আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ও আমার ফাটাচ্ছে, তোমাদের আনন্দ হচ্ছে। দাদা এখন যা কলে পড়ে গেছি, আমার তো নিজের বাঁশ এখন নিজের যাচ্ছে। দাদা কি বলবো, এমন একটা উকিল ধরেছি, টাকার টাকা যাচ্ছে, উকিল শুধু আমার ডেট দিচ্ছে, টাকার ছাদ্য হচ্ছে, কিন্তু জামিন আর আমার করাতে পারছে না। আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে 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 লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ওকা তোমরা মনে করতে চাই জেলে বসে বসে খাচ্ছি খুব ভালো আছি, আমি একদম ভালো নেই। জেলে বসে বসে খাচ্ছি ঠিক আছে, কিন্তু শুধু কু চিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি শোনো। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার 5 বছর জেল হয়েছে, বউ রেখে দিয়ে সে জেল খাটতে চলে গেল। আর পাড়ার ছেলেগুলো এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিয়েছিল, বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, যদি আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে দিয়ে যাবো। কু ভাবনা ভেবে ভেবে বলতে পাই লজ্জা, আর আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই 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 করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। দাদা জেলে সবাই সবাই দেখতে আসতেছে, কিন্তু আমার বউটা কি চোখের দেখাটা আমার একবার দেখতে আসতে পারেন রে ভগবান। সে আছে না চলে গেছে?
দিদি গো, আমাদের লোকটা জেলে ধরা পড়েছে 6 থেকে 7 মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত পুরো তো আলো করে দিয়েছি। এই একদিন পরে তোর আমার কথা মনে পড়েছে।
এই দেখো, তোমার কথা আমার অনেকবার মনে পড়েছে জানো।
হ্যাঁ, তা আসিস কেন?
আমি তো ইচ্ছা করে আসি না।
ওদা এর আমি ভালোবাসা করে বিয়ে করেছিলাম না দেখাশোনা করে বিয়ে করেছিলাম বলো দিনি? মনে নি কবে বিয়ে করেছি আমার মনে নি। এই তোর মুখ খসে যাবে, তুই ইচ্ছা করে দেখতে আসিনি।
কি? আচ্ছা একটা কথা বলি শোনো, আজ তুমি জেলে আছো বলে, মানে তুমি বিপদের মধ্যে আছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন দেখতে আসিনি।
হ্যাঁ কি? হ্যাঁ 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 তা ঠিক তো, বল।
আচ্ছা আমি তোমায় একটা কথা জিজ্ঞাসা করবো, আচ্ছা কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
হ্যাঁ, তোর বিপদে আমি পাশে ছিলাম নি।
কবে ছিল বলো?
এই তুই জেলে, আমি জেলে আছি বলে তুই যা খুশি তাই বলতি, আমি তোর পাশে ছিলাম নি।
কবে ছিল বল?
এই জেলে আসার আগে তোর যে ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহ ভোর ঘরে তোর কে মনে ছিল?
ও ভগবান! দিদি গো, তাহলে একটা কথা বলি শোনো, উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডায়রিয়া হয়েছিল, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছি, আর সেই খাতাখানিগুলো পরিষ্কার করেছিল বলে, আর কাপড় চোপড়গুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ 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 দেখা গেছিল তো। হ্যাঁ হ্যাঁ, ভগবান, ওটা পাশে থাকা বলে না।
ওইটা পাশে থাকা বলে?
ওদা পাশে থাকাটা কোনটা বলে গো? তোরা চুপ করে আজ বলো না, পাশে থাকাটা কোনটা বলে? শুধু স্বামী স্ত্রী এক জায়গায় শুলে খালি পাশে থাকা বলে, তাছাড়া পাশে থাকা বলে না। শালা লোতা পাতার মতো আমি সবসময় জড়িয়ে রেখেছি, তবু বলে আমার পাশে ছিল। তোর মুখ খসে যাবে রে, তুই বলতি যে কুলাকে তোর ওটা পাশে থাকা বলে না।
ওইটা পাশে থাকা বলে?
এই আর ওই যে ডায়রিয়া হওয়ার আগে তোর টাইফয়েড জ্বর হয়েছিল, আর এক সপ্তাহ ভোর কাকদ্বীপ হাসপাতালে তোর ভর্তি করে তোর কোন বাবা মনে ছিল বল?
হ্যাঁ। ও দিদি গো, তাহলে আর একটা কথা বলি, ওই ডায়রিয়া হওয়ার আগে আমার একবার ছোট মতন টাইফয়েড হয়েছিল, আর উনি নিয়ে গিয়ে আমার কাকদ্বীপ হসপিটালে ভর্তি করেছে।
কি? হ্যাঁ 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 আদা ভর্তি করেছিল।
আর কি বলবো দিদি, ওই হসপিটালের পিছনে যে পচা খালটা আছে, ওই খালে থেকে জল তুলেছে আর ঢেলেছে, তুলেছে আর ঢেলেছে।
হ্যাঁ ঢেলি, হ্যাঁ ঢেলি ঢেলি,
তার ফলে গো দিদি আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই উঠে গেলে আমি কি করবো? এই তোর চুল উঠে গেলে আমি কি করবো? পচা জল হোক আর যে জল হোক, তোর ঢেলেছি তো, তোর মুখে কর নাতি মারবো, বুঝতে পারছি?
আচ্ছা দিদি, ও ভিতর থেকে রাজ দিচ্ছে আর আমি বাইরে ছেঁচড়ে উঠতেছি কেন?
হ্যাঁ, উফ ভগবান।
আমি এই বাইরে থেকে যা খুশি বলি না কেন, ভালো মন্দ যা খুশি বলি না কেন, ও তো কিছু করতে পারবে না, কারণ ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুই যা খুঁটি তাই বলতি। তা বল, তোর একটা কথা বলবো, তোর পাশে আমি ছিলাম নি, তুই যা বলতি আমি সব ভিতরে আছি যখন সব স্বীকার করে নিচ্ছি, কিন্তু তোর পেটে যে বাচ্চাটা, ও বাচ্চাটা কার?
কি বলবে বলো? কেন বাচ্চা আমার?
শালা তুই বলতি যে কোন আকেল, তোর একার?
হ্যাঁ, তা তোমার কি?
তোর একা? কি শালা বলে কি রে, তোর একলার বাচ্চা?
আচ্ছা দিদিরা তোমরা চিন্তা করে বলো, আচ্ছা ধরো গেলাস আমার, জল আমার, চিনিও আমার, আর কে কোথায় দু ফোঁটা লেবু রস দিল আর শরবত নাকি তার হয়ে গেল।
কি? হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায় ঘুরতেছি? ভালো ভালো লোকগুলো মেরে দিচ্ছি, এর ভিতরে ফেলে আমার কাবার করে দে। তুই বলতেছি কোনা কেলে তোর বাচ্চা তোর একার, কিন্তু ওই বাচ্চার বাবাটাকে
হ্যাঁ, তা তুমি কি ভাবতেছো তুমি জেলের মধ্যে থাকবে আর কাকদ্বীপ হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি ভাই তোমার বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
কি? হ্যাঁ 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 হ্যাঁ, তা কার নাম বলবি? মেলার সেক্রেটারি নীলকান্ত মান্নার নাম বলবি, নাহলে দিবাকর মান্নার নাম বল। দু ভাই যে কেউ একজনের নাম বল। যা যা, তুই যেটা করবি, তুই যেটা খুশি আমি।
না না, ওই বাচ্চার বাবার নামের জায়গায় আমি লিখবো নি বাবা।
হ্যাঁ, তোর ভাত পা ধরে যাবে রে। আমি জলজান্ত বেঁচে আছি, আমি ওর বাবা বেঁচে আছি, তুই নি বাবা লিখবি। তা যা লিখবি লিখবি, আনো যা লিখবে যা, তোর আমি আর কিচ্ছু বলবো নি। কিন্তু তুই তোর একটা কথা বলবো, হ্যাঁ, এই রডে একবার হাত দে।
কি বলবে বলো? হ্যাঁ, এখানে আজগুলো লোক বসে আছে, পুলিশরা ডিউটি দিচ্ছে, আর আমি নাকি ওদের সামনে রডে হাত দেবো।
হ্যাঁ, তোর মুখে করে নাতি মারবো।
কেন?
তোর কোথাকার রডে হাত দিতে বলেছি?
তা তুমি বললে তো।
এই তোর বাবারা যেগুলো গেড়েছে আমি বাইরে বেরোতে পারিনি, এই রডে হাত দে, এতে হাত দে দে রে।
এ বাবা, ছি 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 ছি। উনি বলেছে ওই রডে হাত দিতে, আর আমি ভেবেছি কোথায় না কোথায় হাত দিতে বলতেছে।
তোর মুখ ধরে ঘষবো, বুঝতে পেরেছি?
তা হাত দিলে কি হবে কি?
পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, যার যা আমার কর্মফল সেটা তো ভোগ করতে হবে।
কি রে? হ্যাঁ, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ও গো কবে পাবো ছাড়া, জানি না আমি ও গো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে, করো না গো ভয়।
জানো দিদিরা, এই জন্য মদ্য লোকদের দেখলে গাড়ির পিত্তি জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জ্বালা করবে।
আচ্ছা, ডাক্তার বাবুরা আমার পেট ভয় কাটবে কি পিঠ ভয় কাটবে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি ওর বাবা, আমার চিন্তা হবে না।
আর ওনার জানে ভিতরে বসে বসে বেশি চুলকুনি।
হ্যাঁ, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, তোমার দেখতে পেরেছি সেই সকালবেলা জানো, আর এই দেখো না সূর্য ডুবে সন্ধ্যা হতে চলেছে, আর আমার তো এই অবস্থা বলো, আমি একা মানুষটা বাড়ি যাবো, আমি চলে যাচ্ছি গো।
হ্যাঁ বল, তুই সকালবেলা বেরিয়েছিস? হ্যাঁ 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 হ্যাঁ। এ নুনু, নুনু, তোর মুখে করে নাতি মারবো, তোর ডাকতেছি।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, উনি ডাকতে চায় আমি সাড়ে ডাকলে তো।
আমি তো ননু ডাকতেছি।
কার ডাকতেছ?
তুই আমার ননু।
আচ্ছা দিদিরা, তোমরা চিন্তা করে বলো তো, সেটা এখন পেটের মধ্যে আছে, সে কি সাড়া দিতে পারে?
কি? এই আমি ওর বাবা, আমি যখন খুশি যেটাতে ডাকবো তো সেটা তো সাড়া দেবে।
হ্যাঁ, তুমি ডাকলে সাড়া দেবে?
নুনু, আবার তুই সাড়া দিচ্ছি।
হ্যাঁ
এই দেখ নুনু, তুই নুনু না, তুই সোনা মোনা।
হ্যাঁ হ্যাঁ বলো,
যাই হোক, তোর একটা কথা বলবো, সন্ধ্যা হয়ে গেছে, তুই তো চলে যাবি, তা যাওয়ার সময় আমার হাতে হাতটা রেখে যা, আমার ব্যথাটা জুড়ু।
আবার কি বলবে? হ্যাঁ। ও ভগবান, ও দিদি, এই লোকটা কেন জেলে আছে?
হায় রে, কেন?
এমনি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মানুষটা বিষয় সম্পত্তির লোভে আমার মার খুন করে তো জেল খাটতেছে।
ভগবান, তোর কোথায় হাত দিয়ে বলবো, তোর মার আমি খুন করিনি।
তা তুমি যদি না খুন করলে তুমি জেলের মধ্যে আছো কেন?
হ্যাঁ, তোর বাবারা তো জোর করে আমার ইয়ের ভিতর ঢুকিয়ে দিয়ে ফাঁসিয়ে দিয়েছে, ইচ্ছা করে আমি জেলে আছি।
ও, আমার বাবারা খুন করেছে আর উনি জেল খাটে মরেছে।
হ্যাঁ হ্যাঁ, মরতেই তো।
তোমার হাতে আমি হাত দেবো?
দে রে, দে দে দে।
তোমার হাতে আমি
তোমার ভুবনে ফুলের মেলায় তোর বাঘের মতো ধরছি ঝাড়ুনি, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে না আমি কত অসহায়। তুই ভিতরে আয়, তুই ভিতরে আয়, তোকে ছাড়বো না।
কেন না, আমি ভিতরে যাবো কেন? আমার ঘরে আচ্ছা দিদিরা, তোমরা চিন্তা করে বলো তো, আচ্ছা উনি অসহায় না আমি বেশি অসহায়?
আমি মরে যাবো রে, তুই ভিতরে আয়। কি কি কি? হ্যাঁ, তোর থেকে আমি বেশি অসহায়।
ওই জন্য লোকে বলে গো, কত রঙ্গ দেখে বলে গুয়ে আর বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
কি কি কি? তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। জেলা
কি চাকরি খালি পেয়েছি দেখো, নিজের ঘরে নিজে ঝাঁটা হাতে নিয়ে ঘুরতেছি, রান্নাঘরে ঝুল নাকি আমার ঝেড়ে পরিষ্কার করতে হবে। দাদা আমার বউয়ের আমি বলতে আইদা, আমার দাদা ঝুল ঝাড়া হবে না, তুই একটা লোক দেখে ঝুল ঝেড়ে নে। আমার বউ আমার কি বলতে জানো, কোনো কথা শুনতে চায় না, তোমার ঝুল ঝেড়ে পরিষ্কার করতে হবে। আই দেখো ঝুলের অবস্থা দেখো, ঝুল জড়িয়ে পুরো চুল হয়ে গেছে। তা আমি ঝুল ঝাড়বো না চুল ঝাড়বো নিজেই বুঝতে পারতেছি না।
আই দেখ দেখ, টিকটিকের কারবার দেখ, আমি একটা মানুষকে দাঁড়িয়ে আছি তো তোমাদের মান সম্মানের ভয় নেই? ও তোমরা মিলন করতেছ, করো করো করো, মিলন করো। এই ঝাঁটা টাকা পাচ্ছ তো, এমন খুঁচে দেবো না বাবার দরকার নেই, খুঁচে দেখে আমি লাস্টে পাঞ্জুর রাজার মতো মরবো, আমি তো বড় লোক হবো, কিন্তু আমার বোন আমার বড় লোক হতে দিচ্ছে, ওই হচ্ছে আমার বড় শত্রু। কিছু বললে নেকামন কান্না কাঁদবে আর বলবে,
আচ্ছা দাদা, আমি কাঁদবো কি হাসবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আর তুই জানিস আমার সারা জীবনটা কাঁদতে হবে, কারণ আমার তো ভাগ্যটা খারাপ।
ও তাহলে তোমার ভাগ্য খারাপ।
হ্যাঁ।
তা তোমার ভাগ্য খারাপ কি আমার ভাগ্য খারাপ হবে?
কেন রে?
এই তোর কতবার বলেছি ওই শালার কথা ভুলে গিয়ে আমি একটা ভালো ছেলে দেখে দিচ্ছি, তার না সংসার কর।
আর আমি তোকে কতবার বলেছি যে তুই জানিস আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, হয়তো কোনো একটা দোষে আমার স্বামীটা জেলে আছে, তাই বলে আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না?
না।
বিয়ে করতে পারবে না? এই বাড়ি থেকে বেরো।
এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ বাড়ি থেকে বেরো।
কি বলি শোন, এই বাড়িটা ছিল মায়ের নামে, মা মারা যাওয়ার পরে মায়ের দুটি সন্তান, মানে তুই আর আমি।
হ্যাঁ বল। হ্যাঁ। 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 হ্যাঁ।
এই বাড়িতে যেমন তোর অধিকার আছে, আমারও অধিকার আছে।
হ্যাঁ। আচ্ছা।
যদি বেরিয়ে যেতে হয় তুই বেরিয়ে যাবি।
হ্যাঁ। আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব?
হ্যাঁ।
ও তুমি অধিকার দেখাচ্ছ, তোমার স্বামী আমার মার খুন করে জেল কাটতেছে আর তুমি অধিকার দেখাচ্ছ, এমন দেবো না।
এই দেখ, হয়তো তুই আমার মারলে মারতে পারিস, তবে আমি তোকে মারতে পারবো না।
হ্যাঁ।
এমন কেসে আমি ফাঁসি দেবো, তোর ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ। ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ।
ও বুঝতে পেরেছি, ওই শালার কাছে জেলে যাচ্ছ আর ওই শালার যুক্তি শুনে এইসব বলতেছো, এমন দেবো না।
তুই বারবার তো হাত তুলছিস, একবার গায়ে হাতে দেখ, যা হয় না তাই করে দেবো।
হ্যাঁ। এই গা দিলে এই গা দিলে কি করবি?
গায়ে হাত দিলে তো যা হয় না তাই করে দেবো।
ভালোবার বলতি বাড়ি থেকে বেরো।
ওই গায়ে হাতে দেখ, গায়ে হাতে দেখ, এটা কোলে বাচ্চা আছে।
এই গা দিলে গা দিলে কি করবি? বাড়ি থেকে বেরো।
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন করে।
এ কি তুমি?
তুই অবাক হয়ে যাচ্ছিস না আনন্দ পাচ্ছি সেটা বল আগে।
আমি আনন্দ পাইনি, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
অবাক হয়ে যাচ্ছি খুব তো, আমার হাতে থুতু ফেলে দিয়ে দাদা দাদা করে ছুটে এলি দাদার কাছে, আর দাদা পুরো মুখ ধরে ঘষে দিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা দাদা, তুই বলতে পারিস এ ছাড়ালোটাকে?
কি? হ্যাঁ, দাদা তো সেটা বল।
তা আমিও তো সেটাই ভাবছি, এ শালা ছাড়ালোটাকে।
কি রে?
আমি ছাড়িয়েছি। বৌদি তুমি ছাড়ছো তার মানে?
হ্যাঁ,
ও তুই বুঝতে পারিনি, এই শালা ওর সঙ্গে তো জুটে আছে।
না রে দাদা।
সুশীল, ওই মুখে আবার আমার নাম ধরে যাচ্ছিস?
কি হয়েছে?
আমার মাকে খুন করে এই বাড়িতে এসেছিস, তোর লজ্জা করছে না? পায়ে জুতো আছে দেখা পাচ্ছিস তো?
কি হয়েছে কি?
জুতিয়ে না তোর মুখ ছেড়ে দেবো।
বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাড়া। ওদা পরের লাইনটা তোমরা বললে খুব ভালো হতো নি। বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা বর্তমান যা দিন পড়েছে, আকারে সব মানুষ হলেও কিন্তু সব মানুষ আজকাল মানুষ নয়। আর এদের মতো পশু যারা, তারা দেবে না বাবা মার পরিচয়। ভালো মানুষ ঠকিয়ে এরা হবে দেশের মহান, আর এরাই হলো আসল বেঈমান, দিয়েছে তার প্রমাণ। বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, বাঘের মতো মারবো থাবা, বলবি ধরম বাবা, কপালে থাকলে ফাঁড়া, বামন দেয় ঘন্টা নাড়া, সুতো জুতো আর মানুষ এদের চেনা ভীষণ দায়। এরা বোকাদের চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে। একটা কথা কি বলে জানি, অতি চালাকের গোলায় দড়ি, আর পরের ঠকালে তোরা নিজেরাই ঠকবি।
কি?
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কো শব্দ।
আর ছবল মেরে ভূত পেদনি করবো রে জব্দ।
তুমি থামো, তোমাকে নিজের স্বামী বলতে আমার ঘৃণা করছে। তবে একটা কথা শুনে রেখো, পাপ কোনোদিন
তার বাপ ছাড়ে না।
তো কদমল পাকা দানে দিতে এলো মই,
আর মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো দই।
ওই দই ওই হাতে।
দই বসে আপনি কি করবো, ভাই আর বোন মিলে এক হয়েছ, সময় হলে বুঝিয়ে দেবো।
সর্ষের ভিতর ভূত থাকলে হয় না কো শব্দ।
ছবল মেরে ভূত পেদনি করবো রে জব্দ।
তো কদমল পাকা দানে দিতে এলো মই।
মালসা পেলে মাইরি বলছি বসিয়ে যাবো দই।
থানার গামলা দেখে মাছি, থানার গামলা দেখে মাছি, আজি পাগল হয়ে যা।
বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। এই জেলে বসে বসে আমি তোদের নিয়ে এত ভাবলুম, আর আমার কথাটা তুই একবারও ভাবলিনি।
কি? হ্যাঁ। আচ্ছা দিদিরা তোমরা বলো, উনি জেলে আছে মানে ওনার কোনো কাজ নেই, সরকারি খাবার খাচ্ছে আর শুধু বসে বসে ভাবতেছে ভাবতেছে ভাবতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তা জেলে আমি কি কাজ করবো? তোর বাবার কোনো কাজ দিয়ে তা কাজ করবো?
তা তুমি জেলে ভাবতেছো ভাবো, আর আমি বাইরে তোমার চিন্তা করে করে আমার শরীরটা শুকিয়ে ফেলি কি আর।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার মার খুন করেছো কেন বলো?
তোর কোথায় হাত দিব? তোর মাথায় হাত দিয়ে বলতি তোর মার আমি খুন করিনি।
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
2 বছরে তালা চাবি ধরে গেছে জোর। শালা যার জন্য করি চুরি সে আজ বলে চোর। বইয়ের কথা শুনে আর কেউ ঘর জামাই থাকলে থাকলে আমার যেরকম দুর্দশা হচ্ছে এইরকম দুর্দশা হবে।
গায়ন স্বপ্নে লেখে বাতনে পেতে হবে সাজা।
জোর জোর মুল্লুক তার আমি আছি তাজা।
বৌদি সাজা পাবে মানে কে সাজা পাবে?
বলবো মানেটা খুবই সহজ, লোভে পাপ আর পাপেই মৃত্যু।
মনে আছে জোর, আমার দেহ আছে স্ট্রং।
2 বছরে তালা
গায়েন স্বপ্নে লেখে বচন পেতে হবে সাজা।
জোর মুল্লুক স্যার, আমি আছি তাজা।
আজকাল কাল বাসি, আজকাল কাল বাসি, নত মায়ের স্থান পায়।
এরা বোকাদের ধোকা চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়, এরা বোকাদের ধোকা দিয়ে রক্ত চুষে খায়। দাদা কে খুন করলো আর কে জেল খাটলো অন্তত ভেবে একবার বলে তারপর যে হোক, তবে খুনটা কে করেছে?
আমি জানি
বৌদি, তুমি জানো কে খুনটা করেছে? তাহলে এতদিন কেন চুপ করেছিলে? কেন কেন বললে না বৌদি? কেন বিনা অন্যায় আমার স্বামীকে 2 বছর জেল খাটতে হয়েছে? বলো বৌদি, বলো, চুপ করে থাকবে না, বলো কেন কেন কেন?
এ জানলো কি করে? রাতের অন্ধকারে আমি যখন আমার মাকে বালি চাপাতে খুন করি, তখন তো বাড়ির মধ্যে কেউ ছিল না। না না, এদের কথা শুনে আমার দমলে চলবে না, দমলে এরা চেপে ধরবে।
আচ্ছা,
এই কে খুনটা করছে বল? যে খুনটা করেছে আমি তাকেই খুন করে ফেলবো।
খুনটার অন্য কেউ করেনি, খুনটা করেছো তুমি নিজেই।
শালা ধরা পড়ে গেছে।
ছি দাদা, ছি ছি, তুই এত নিচ, তুই এত জঘন্য, তুই এত ছোট মনে, সামান্য বিষয় সম্পত্তির লোভে আজ আজ যে তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে রে দাদা, আজ তোকে আমার নিজের দাদা ভাবতে ঘৃণা করছে।
আমি খুন করেছি আমি, তোদের আমি কারোর চাই না, আমার চাই সম্পত্তি, সম্পত্তি।
দাদা, ওরে দাদা, জানিস দাদা, তোর যদি বিষয় সম্পত্তির উপর এত লোভ লালসা ছিল, তুই তো আমাকে বলতে পারতিস। আমি আমার স্বামীকে বলে তোর নামে সবকিছু হাসি মুখে লিখে দিতাম রে দাদা। কিন্তু জানিস দাদা, তোর আর সামান্য একটু ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মারা হয়ে গেলাম রে দাদা। আজ আমি পৃথিবীর বুকে থেকে মারা হয়ে গেলাম।
এই আমি যে খুনটা করেছি তার কি প্রমাণ আছে? মোবাইল।
যেদিন রাতের অন্ধকারে তুমি মায়ের মুখে বালুর চাপা দিয়ে মারছিলে না, তোমার পিছনে দাঁড়িয়ে মোবাইলের ভিডিও কলটা আমি রেকর্ড করে রেখেছিলাম, আর এই মোবাইলে রয়েছে তার সমস্ত প্রমাণ।
কিন্তু বৌদি, তাহলে তুমি সেদিন কেন বললে না? কেন সেদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে না? বলে বৌদি, বলে কেন কেন কেন?
ওরে বোন আমার, সেদিন যদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতাম না, তাহলে মায়ের সাথে সাথে হয়তো সুশীলাই তো আমাকেও মেরে ফেলতো। পারেনি, পারেনি, তার একটাই কারণ।
আমি আমি
তুমি তুমি
শুধু আমি ওর দাদা, ও আমার হতভাগ্য স্নেহের ছোট বোন।
কি বলছো তুমি?
পৃথিবীতে ভাই আর বোনের সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক, সব থেকে বড় সম্পর্ক। আর সেই সম্পর্কটা সুশীল তুই আমাকে বাজিয়ে গিয়ে কথা বলেছিস, আমি আমার মন থেকে কোনোদিন তোকে ক্ষমা করতে পারবো না। আমি আমার বিষয় সম্পত্তি বাবা মাকে ছেড়ে তোর কাছে এসে পড়েছিলাম কেন জানিস? আমার বাবা মা ভাই বোন কেউ নেই, তাই তোর কাছে এসে পড়েছিলাম। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে তুই নিজে হাতে খুন করেছিস। শুধু ওর মুখের দিকে তাকিয়ে তোর খুনের বোঝা আমি আমার মাথায় চাপিয়ে নিয়ে 2 বছর বিনা অপরাধে জেল কেটেছি। সেটা কার জন্য জানিস? সে শুধু তোর জন্য।
আমার জন্য?
আজ তোর যে কথাটা বলতে গিয়ে আমি কোনোদিন বলতে পারিনি, সেটা কি জানিস? আমার বোন আর বেশি দিন বাঁচবে না রে ভাই,
কি বলছো তুমি?
কারণ ওর যে ব্লাড ক্যান্সার। এতদিন বলিনি কেন জানিস? তোদের এই সুখের সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে বলে। আজ তোদের বাড়িতে থাকতে গিয়ে যদি আমি কোনো ভুল করে থাকি, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস.
আমি খুনি, হ্যাঁ, আমি মা খুন করেছি, সামান্য সম্পত্তির জন্য মামাকে খুন করেছি। আমি অপরাধী, আমি পাপী, আমার পাপের শাস্তি পাওয়া উচিত। হ্যাঁ, আমার পাপের শাস্তি পাওয়া উচিত, আমার পাপের শাস্তি পাওয়া উচিত।
দাদা, এই দাদা, দাদা রে,
আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি রে। পারলে আমাকে আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে।
দাদা, এই দাদা, দাদা। এই দাদা, জানিস আজ তো সামান্য একটু ভুলের জন্য আজ আমি পৃথিবীর বুকে থেকে মাহারা হয়ে গেলাম। মায়ের মতো বৌদিকে হারালাম, তোকেও হারাতে বসেছি রে দাদা। তুই বলতে পারিস তুই এমন ভুলটা কেন করেছিস? এই দাদা, এই তুই চুপ করে থাকবি না, তুই বল না দাদা, বল না, বল না। এই দাদা, এই তুই এ ভুল কেন করেছিস? বল দাদা, বল, কেন কেন কেন?
সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো ধুলায় যাবে মিশে। থাকবে না গায়ে তো ঝলমলে দামি ওই বেশ।
চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ, এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ভোগ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ, এই তো জীবন।